বিসমিল্লাহির রহমানির রহিম। Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বান্ধবী, ছোট বোনও বলতে পারেন, কলেজে তার বার্থডে টিচার উইশ করেছে। টিচার ওকে অনেক ভালোবাসে সাইমার। তো ওর জন্মদিনে এই যে টিচার এভাবে ব্ল্যাকবোর্ডে হ্যাপি বার্থডে লিখেছে এবং টিচারের সাথে কেক কেটেছে, সবাই মিলেই কেক কেটেছি। যেহেতু আমি রোজা ছিলাম, আমি স্বাক্ষীরোজা করছি, সেজন্যে আর কি কেকটা আমি খেতে পারি নাই, তবে প্যাকেট করে আমাকে দিয়ে দিয়েছিল, আমি বাসায় বাচ্চাদের জন্য নিয়ে এসেছি। তবে কেকটা অনেক মজার ছিল। সাইমা আমাদের ক্লাসের সবচেয়ে ছোট, তো ওর একুশ বাইশ বছর হয়েছে মাত্র, আর আমরা তো মানে কি বলবো বেবি, ওর বিয়ে হয়নি, তো ওর জন্য স্পেশাল আর কি টিচার আয়োজন করেছে। এখন হচ্ছে আমি যে রোজা রেখেছি সেজন্য আলিফের আব্বু এত বড় একটা তরমুজ নিয়ে এসেছে। তরমুজটা অনেক ভালো ছিল। এই যে কেটেছি, কাটার পরে কালারটাই দেখতে পাচ্ছেন অনেক মজার ছিল আর মিষ্টিও ছিল। তো এখন স্লাইস করে কেটে নিচ্ছি। আজকে একটা ছোট্ট ব্লগ দিচ্ছি, কিন্তু রোজা রেখেও আমার অনেক কাজ করতে হয়েছে, অনেক রান্না বান্না করতে হয়েছে। তো এখানে চিকেন এই যে আমি বক্সে বক্সে করে সব কিছু রান্না বান্না রেখে দিচ্ছি। আসলে প্রতিদিন রান্না করা যায় না, প্রতিদিন রান্না করতে গেলে অনেক বেশি টায়ার্ড লাগে, এই আর কি, একা হাতে এত কিছু করা লাগে। আবার এই যে এগুলো করেছি, একটু ভাবিকেও দিব আমার পাশে। তো এখানে মলা মাছও রান্না করেছি, বুটও করে রেখেছি, মানে সব কিছুই করেছি একটু একটু করে। তো এখন বক্সে করে রেখেও দিব আর ভাবিকে কিছু দিব প্যাকেটিং করে। এখন আমি এখানে চিকেন তান্দুরি করতেছি। তো এটা চুলাই করতেছি, খুব সহজভাবে ইজিভাবে করতে পারি সেজন্যে মানে চুলাই করতেছি, আমি ওভেনে দেইনি। আর এখানে আমি বেগুনি করব, তারপরে এই যে সব কিছু গোলা করে রেখেছি, আর গরু মাংসও করেছি বক্সে করে এই যে রাখতেছি। মানে প্রতিদিন খাবার রান্না করা একটা প্যারা, সেজন্যে বক্সে করে রাখা। তো বড়ার জন্য বেগুনির জন্য সব কিছু করেছি, বেগুনিগুলো আজকে এভাবে ভাজতেছি। তো খেতে আসলে অনেক লোভনীয় হয়েছিল। রোজা রেখে সব এত কাজ করা খুবই কষ্টদায়ক হয়ে যায়, আবার কলেজ করা কিন্তু করতেই হবে, কলেজ আমাদের খোলা সেজন্যে। আর কলেজে অনেকেই জানেন, আমাকে জিজ্ঞাসা করেছিলেন, আমি ইসোল ক্লাস করতেছি এখানে ইংলিশের উপরে। আর এই যে এই সাইড দিয়ে তান্দুরিটাও হয়ে গেছে। তো আমরা তো চারজন মানুষ, এগুলোই হয়ে যাবে, এগুলোই এনাফ আমাদের জন্য। আর এখানে ডালের বড়াও করে নিচ্ছি। মানে খুবই ইয়ামি হয়েছিল খাবারগুলো, তারপরে করতে অনেকটা কষ্ট হয়েছে। কষ্টের পরেই আসলে কেষ্ট মেলে, এরকমই আমার লাইফটাই এরকম, কষ্ট করতেই হবে। আমি প্রতিদিনই সকাল থেকে ঘুম থেকে উঠে রাত বারোটা পর্যন্ত আমার কাজ থাকে, মানে চব্বিশ ঘন্টায়। তো বেগুনিগুলো অনেক লোভনীয় হয়েছিল। আর বাংলা সুইটস থেকে জিলাপি নিয়ে এসেছিল, এই যে জিলাপি দেখতে পাচ্ছেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে, স্বাক্ষীরোজা তো সবাই রাখবে, তো আমার জন্য দোয়া করবেন। আজকে এই ছোট্ট ব্লগ, আল্লাহ হাফিজ।